যারা অন্যের দেশের দিকে আঙুল তোলে, কখনো বলে সন্ত্রাসী, কখনো জঙ্গি, আবার কখনো নানা তকমা লাগায়। তাদের নিজেদের দেশের ভেতরে লুকিয়ে আছে কোটি কোটি সন্ত্রাসের বীজ। তবে তারা কোনো পেশাদার সন্ত্রাসী নয়, তবুও এক একজনের কাছে থাকে চার পাঁচটা করে অস্ত্র। সাধারণ নাগরিক থেকে শুরু করে ধনী শিল্পপতি, প্রায় সবার হাতেই থাকে বন্দুক। আর এই অদ্ভুত দৃশ্য আপনি দেখতে পাবেন নাক লম্বা ট্রাম্পের যুক্তরাষ্ট্রে। সেখানে জনসংখ্যা প্রায় পঁয়ত্রিশ কোটি, অথচ বন্দুকের সংখ্যা পৌঁছে গেছে পঞ্চাশ কোটিরও বেশি। মানে হিসাব কষলে দাঁড়ায় মানুষের চেয়ে বন্দুক বেশি। আন্তর্জাতিক জরিপ বলছে প্রায় একশো জনের জন্য গড়ে একশো বিশ থেকে একশো পঞ্চাশটা বন্দুক রয়েছে। অর্থাৎ একজন মানুষের হাতে একাধিক বন্দুক থাকা এখানে খুবই সাধারণ ব্যাপার। বিশ্বের আর কোনো দেশে এমন চিত্র আপনি দেখতে পাবেন না। যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ যেখানে বন্দুকের সংখ্যা মানুষের সংখ্যাকেও ছাড়িয়ে গেছে, আর এর ফলাফল দেখা যায় ভয়াবহ পরিসংখ্যানে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দুই হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী যুক্তরাষ্ট্রে বছরে প্রায় ছেচল্লিশ থেকে আটচল্লিশ হাজার মানুষ বন্দুকের গুলিতে মারা গেছে। এর মধ্যে অর্ধেকেরও বেশি আত্মহত্যা আর বাকিটা হত্যা ও দুর্ঘটনা। স্কুলে, উপাসনালয়ে, নাইট ক্লাবে, সিনেমা হলে বা বড় কোনো উৎসবে হঠাৎ গুলির শব্দে বহু মানুষের মৃত্যু এখন আমেরিকানদের কাছে দুঃখজনকভাবে খুব পরিচিত বিষয়। বিশেষজ্ঞরা বলছেন এর মূল কারণ দেশের ভেতরে এত বিপুল অস্ত্র মজুদ থাকা। মার্কিন প্রতিষ্ঠানগুলো প্রতি বছর লাখ লাখ বন্দুক তৈরি করছে, তার উপর আরও বেশি আমদানি করছে। বিশেষ করে দুই হাজার সালের পর থেকে অস্ত্র উৎপাদনের হার নাটকীয়ভাবে বেড়েই চলেছে। দুই হাজার সতেরো সালের মধ্যে হ্যান্ডগান, শটগান ও রাইফেলের সংখ্যা আগের দুই দশকের তুলনায় প্রায় তিন গুণ বেড়ে যায়। কিন্তু কেবল অস্ত্র মজুদই সমস্যা নয়, আইনেও আছে বড় ফাঁক। অনেক রাজ্যে অস্ত্র কেনা খুব সহজ, ব্যাকগ্রাউন্ড চেক দুর্বল, আর রাজনৈতিক লবিগুলো বন্দুক নিয়ন্ত্রণের কঠোর আইন ঠেকিয়ে দেয়। ফলে যারা মানসিকভাবে অসুস্থ কিংবা অপরাধপ্রবণ তারাও সহজে হাতে পাচ্ছে অস্ত্র। একটা তুলনা করলে বিষয়টা আরও স্পষ্ট হবে। কানাডাতেও অনেক নাগরিক বন্দুক রাখে, কিন্তু কঠোর আইন আর সুরক্ষা ব্যবস্থার কারণে সেখানে বন্দুক সহিংসতার হার যুক্তরাষ্ট্রের তুলনায় প্রায় দশ ভাগের এক ভাগ। ইউরোপ ও এশিয়ার ধনী দেশগুলো যেমন জাপান, সিঙ্গাপুর, যুক্তরাজ্য বা দক্ষিণ কোরিয়া, এখানে বন্দুক সহিংসতায় মৃত্যুর হার প্রায় শূন্য। কিন্তু যুক্তরাষ্ট্রের ছবিটা উল্টো। ধনী দেশ হয়েও বন্দুক হামলায় মৃত্যুর সংখ্যায় তারা বিশ্বের শীর্ষে। আত্মহত্যা বাদ দিয়ে কেবল সহিংসতায় নিহতদের হিসাব নিলেও যুক্তরাষ্ট্রের অবস্থান ইউরোপ এশিয়ার দেশগুলোর তুলনায় অনেক পিছিয়ে। Arpita Jahan, R T V.